যারা আওয়ামী লীগের দোসর আছিল তারা কোনো টিকিট পাইতো না।
আমাদের ছাত্র জনতা যে শহীদ হয়েছে তারা তাদের বাড়িতে গিয়ে এমরান আহমদ চৌধুরী সবাইকে দেখেছে এবং হসপিটালে অবশ্যই সবাইকে গিয়ে খোঁজ খবর রেখেছে।
এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যখন মাঠে কেউ ছিল না, ডেকে নিয়ে তাদেরকে পদ দেওয়া যায় নাই, সেই সময় এমরান আহমেদ চৌধুরী এই বিদেশ থেকে নিজ দায়িত্বে বাংলাদেশে গিয়ে যে আন্দোলন সংগ্রাম করেছেন,
নির্বাচিত সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ইমরান আহমদ চৌধুরী বাংলাদেশ।
দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে তিনি অবস্থান পরিষ্কার করেছেন। যখন এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যখন মাঠে কেউ ছিল না, ডেকে নিয়ে তাদেরকে পদ দেওয়া যায় নাই, সেই সময় এমরান আহমেদ চৌধুরী এই বিদেশ থেকে নিজ দায়িত্বে বাংলাদেশে গিয়ে যে আন্দোলন সংগ্রাম করেছেন, দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়ে এই হাসিসের পতন ঘটেছেন। সেই জন্য আমি মনে করি গোলাপগঞ্জ বিয়ানীবাজারের সহ সিলেটের সেই এমরান আহমেদ চৌধুরী একমাত্র ব্যক্তি যিনি দলের কাছে অবশ্যই মূল্যায়ন পাবেন।
আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সবসময় ত্যাগী, দলের নিবেদিত, যারা দলের সাথে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের সাথে সম্পৃক্ত ছিল তাদেরকেই মূল্যায়ন করা হবে। এটা পরিষ্কার, এটা আমরা সবসময় অতীতেও দেখেছি, আমরা বর্তমানে দেখছি। যারা আমাদের দলের সাথে সম্পর্ক এবং দলের ত্যাগী নেতাকর্মীকে আমাদের নেতা মূল্যায়ন অতীতেও করেছেন, ভবিষ্যতেও করবেন ইনশাআল্লাহ।
আজকে আমাদের প্রধান অতিথি, আমি সম্বর্ধিত অতিথি ইমরান আহমদ চৌধুরীকে ঘিরে আজকে যে আমরা এই আলোচনা সভা করেছি, অত্যন্ত সাকসেসফুলি সবাই অংশগ্রহণ করেছে এবং বক্তব্য অবশ্যই অনেকে দিয়েছেন। ইমরান আহমদ চৌধুরী সম্বন্ধে বক্তব্য আমি মনে করি বক্তব্যের চেয়ে উনি মাঠ পর্যায়ে যে কাজ করেছেন দেশে, গ্রামে গঞ্জে সবার চেয়ে তার গ্রহণযোগ্যতা গ্রামে গঞ্জে বেশি আমি মনে করি। এবং আমাদের নেতা যে নেতার গণসংযোগ গ্রামে গঞ্জে যার যোগ্যতা বেশি, গ্রহণযোগ্যতা বেশি, তাকেই মূল্যায়ন করবেন। উনির বক্তব্যে উনি দিয়েছেন অবশ্যই গণমানুষের সাথে সম্পৃক্ত থাকার জন্য আহ্বান দিয়েছেন, সম্পৃক্ত থাকার জন্য সেই কাজ করে ইমরান চৌধুরী ছাত্র জমানা থেকে এসেছে, এখনও আসতেছে। অবশ্যই আমি আশা করব ইমরান আহমদ চৌধুরী ভবিষ্যতে আরও বেশি করে কাজ করবে, এই প্রত্যাশা আমরা সবাই বিয়ানীবাজার গোলাপগঞ্জবাসী রাখি। আমাদের ছাত্র জনতা যে শহীদ হয়েছে তারা তাদের বাড়িতে গিয়ে এমরান আহমেদ চৌধুরী সবাইকে দেখেছে এবং হসপিটালে অবশ্যই সবাইকে গিয়ে খোঁজ খবর রেখেছে। এটা তথ্য আমার কাছে আছে, অবশ্যই সবার কাছে আছে। তাই আমি মনে করি এইরকম যোগ্য নেতৃত্ব অবশ্যই সবাই আশা করে, বিয়ানীবাজার গোলাপগঞ্জে সবাই সব জায়গাতেই সবাই আশা করে। এবং আমার মনে হয় আমাদের নেতা এমরান আহমদ চৌধুরী বলেছেন, অবশ্যই আমাদের নেতা চিনতে উনি ভুল করবেন না, উনি যোগ্য নেতা দেখেই দেবেন।
এই যে বিমানের কিছু সমস্যা আছে, আমরা এগুলা নিয়ে অ্যাড্রেস করছি, আমরা কথা বলছি। ইতিমধ্যে আপনারা জানেন যে ম্যানচেস্টার ফ্লাইটটা বাংলাদেশ বিমান বন্ধ করে দিয়েছিল, আমি সেটা গিয়ে কথা বলেছি। আমাদের সিলেটের বিমানের ম্যানেজার ছিলেন, আমরা সিভিল সোসাইটিকে নিয়ে বসেছি, আমরা বক্তব্য রেখেছি। পরবর্তীতে বিমানের এমডি যে আব্দুল মুহিত চৌধুরী, উনি সিলেটের মানুষ, উনাকে আমরা স্মারকলিপি দিয়েছি, কথা বলেছি। এখন সেই ফ্লাইটটি বন্ধ স্থগিত আছে এবং ফ্লাইটটা চালু আছে, কারণ ম্যানচেস্টার সিলেট বিমানটি ফ্লাইটটি কিন্তু বন্ধ করে দিয়েছিল এই বর্তমান সরকার আসার পরে বিভিন্ন কারণে সিলেট বিদ্বেষী কিছু মানুষ, আমরা সেটা বন্ধ করতে সক্ষম হয়েছি।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি ঢাকা দক্ষিণ ডিগ্রি কলেজের সাবেক জিএস।
গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মানুষ একজন সজ্জন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তৃণমূলের একজন নেতাকে আমরা গোলাপগঞ্জ বিয়ানীবাজারে মনোনয়ন দিতে চাই। কারণ এমরান আহমদ চৌধুরী এই বিগত 16টি বছর ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, গোলাপগঞ্জ বিয়ানীবাজার তৃণমূল নেতাকর্মীদের সাথে নিয়ে উনার আন্দোলন সংগ্রাম করেছেন। এই হিসাবে গোলাপগঞ্জ বিয়ানীবাজারের প্রত্যেকটি এলাকায় এমরান আহমদ চৌধুরী অত্যন্ত একজন গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। তাই আমরা চাই এইভাবে একজন জনপ্রিয় ব্যক্তিকে যদি মনোনয়ন দেওয়া হয় তাহলে গোলাপগঞ্জ বিয়ানীবাজারের তৃণমূল নেতাকর্মীরা মূল্যায়িত হবে এবং সবাই মিলে এমরান আহমদ চৌধুরীরা বিজয় করবে।
আমরা এমরান আহমদ ভাই আজকে বিশাল সম্বর্ধনা অনুষ্ঠান করছি। বিগত আন্দোলন সংগ্রাম গত 17 বছর এমরান ভাই যে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছেন এবং যে কারণে করছেন, এই কারণে এমরান ভাই তৃণমূলভাবে তিনটা কারণের যোগ্যতা আছে, যে তিনটা কারণ তার কাছে যোগ্যতা আছে। এবং যারা আওয়ামী লীগের দূষর আছিল তারা কোনো টিকিট পাইতো না। আমরা প্রধান উপ নেতার কাছে আমরা আহ্বান জানাইব, এই ফেসিবাদী যারা দূষর আমলে যারা পয়সা বানাইছে এরার কোনো মূল্যায়ন থাকতো না। এই আন্দোলন সংগ্রামের প্রধান নেতা আমরা এমরান আহমদ চৌধুরী, আমরা গর্ব।
ফ্যাসিস্ট আওয়ামী বিরোধী আন্দোলনও প্রত্যেকটা সময় তাই সক্রিয় আসলা এবং এই সক্রিয়তা কিহারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যত নেতাকর্মী সকল আছেন প্রত্যেকরে সংগঠিত করছেন। অথচ আরও অনেক প্রার্থী আছেন যারা আমরা যেটা চাই যে মাঠও যারা কাজ করছেন, মানুষের লগে যারা সম্পৃক্ত আছেন, ওই ধরনের এখন প্রার্থীরা দেওয়া হইতো। এবং ইমরান আহমেদ চৌধুরী আমি মনে করি মাঠের একজন যোদ্ধা এবং তিনি ছাত্র রাজনীতি শুরু করিয়া আজ পর্যন্ত তিনি গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মানুষের সাথে তিনার দীর্ঘ প্রায় 35 বছরের সম্পৃক্ততা রয়েছে।
বিগত 23 বছর যাবৎ এমরান আহমদ আমরা লগের ছাত্র রাজনীতি করছেন, এই হিসাবে এমরান আহমদ যে রাজনীতি করে আইছেন, কোনো সময় তাই এই স্বৈরাচারের সাথে কোনো ধরনের আতাত করেন নাই। তাই এই পরীক্ষিত এই ধরনের নেতৃবৃন্দকে যদি নির্বাচিত করা হয়, তা আমি মনে করি বৃহত্তর সিলেটের জন্য একটি ভালো উপকার হবে।
এমরানের দিন আমরা আস্থা যুক্তরাজ্য বিএনপির সংবর্ধনা দিই তাহলে কম হইব, কারণ এমরান ভাইও এই দেশের ব্রিটিশ সিটিজেন হোল্ডার, কিন্তু তান এই রাজকীয় জীবনরে বিসর্জন দিয়া, তান ফ্যামিলিরে বিসর্জন দিয়া জীবনের সবচেয়ে মূল্যবান যে সময় এটা কাটাইছেন তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে, এবং জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে সম্পৃক্ত হইয়া তাই যে পরিশ্রম করছেন, যেভাবে সংগঠিত করছেন জাতীয়তাবাদী দল, এবং বিগত 17 বছরের যে আন্দোলন সংগ্রামও তাই যে মারাত্মক ভূমিকা পালন করছেন সংগঠিত করিয়া নেতাকর্মীরে, এর লাগি তানরে এই গোলাপগঞ্জ বিয়ানীবাজার থেকে আমি মনে করবো ভারপ্রাপ্ত চেয়ারম্যান দ্বারা Tareq রহমানের মূল্যায়ন করা দরকার। তাইলে আমরা এলাকা উপকৃত হইব, আমাদের এলাকার মানুষ উপকৃত হইব এবং একটা দক্ষ সংগঠকের একটা দায়িত্ব দেওয়া হইব।